ও গ্লাসটা একটু ভালো করে মুছে নেই।
আরে নতুন গাড়ি ভালো করে চকচকা করে মোছ, তা না হলে কিন্তু দেখতে ভালো লাগবে না।
হ্যাঁ ওস্তাদ, গ্লাসটা মোছাটাই সবকিছু, কারণ রাত্রে জার্নি করবো তো, যে কারণে রাত্রে গ্লাসটা যেন চকচকা লাগে সেজন্য। কি ব্যাপার, হুইপারটা বন্ধ করেন না কেন?
আরে শয়তান পুরো হুইপার তো বন্ধ হচ্ছে না।
নতুন গাড়ি ধরতে না ধরতেই নষ্ট।
আরে তা তো জানি না রে, হুইপার কোনোভাবেই বন্ধ হচ্ছে না।
দাঁড়ান আরেকটু ভালো করে গ্লাসটা পরিষ্কার করে নেই। আপনার চোখ এই জায়গাটায়, আপনি চালাবেন তো?
আরে আমি কিছুক্ষণ চালাবো, তারপর তুই চালাবি।
ওকে ওকে। ও যাই হোক, গ্লাসটা পরিষ্কার করতে পেরেছি, খুব ভালো লাগছে। সুন্দর একটা বিকাল, সূর্য ডুবি ডুবি ভাব, আমিন বাজার ব্রিজ দেখা যাচ্ছে, গাবতলী ওই পাশে, আর আমরা আমাদের বালুর মাঠ ডিপোতে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। ওস্তাদ স্টার্টটা বন্ধ করেন তো। তা ওস্তাদ কাজ হচ্ছে না,
আরে না, হুইপার তো বন্ধই হয় না,
আসলে হুইপার মনে হয় অটো হয়ে গেছে ওস্তাদ। এইবার তো বন্ধ হয়েছে ওস্তাদ।
বন্ধ হলেই তো ভালো।
ও বন্ধুরা দেখতে পাচ্ছ, আজকে ঢাকা থেকে খুলনার উদ্দেশ্যে রওনা দেবো। একদম নতুন আবার হানিফের আরেকটা বাস, একদম নতুন চকচকা পকপকা। রাত্রে একটু পরেই আমরা রওনা দেবো। আমরা এখন বালুর মাঠে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ নতুন হানিফ। আর কি বলবো, হানিফ সম্পর্কে কিছু বলার নাই। আজকে রাত্রে প্রচুর উড়াধুরা দেবো এই হানিফ কিংকে নিয়ে। আর রাত্রে উড়াধুরা মানেই বোঝো, শয়তান প্রো যখন রাত্রে উড়াধুরা দেয় তখন আর আগুন ধরে না, তখন আকাশে সুন্দর চন্দ্র ওঠে, তারা ওঠে। যাই হোক পরিষ্কার হয়ে গেল। এখন আমি আস্তে আস্তে ভিতরে যাই ওস্তাদ।
হ্যাঁ সব খেয়াল রাখিস।
ওকে ওস্তাদ। আরে হেল্পার হারু গেল কই?
আমি আসছি, আমি আসছি,
আরে তাড়াতাড়ি আয় রে, এত মাইনাস প্লাস লাগে কেন তোদের? আমি গাড়ি ছেড়ে দেবো, তাড়াতাড়ি আয়।
আমি আসছি, আসছি।
উহ আর ভালো লাগে না ওস্তাদ। তাহলে একটু বাইরে দুই মিনিট বসি, দাঁড়ায় থাকি, ও আসুক তারপর গাড়ি স্টার্ট দেন।
আরে ভাই কি ব্যাপার, গাড়ি চালানো না কেন? কখন এসে বসে আছি। আরে ভাই একটু ওয়েট করেন না ভাই, আমাদের একজন কন্ট্রাক্টর একটু মাইনাস প্লাস করতে। ওরে বাবা, তোমাদের মাইনাস প্লাস করতে করতেই তো সময় যায়। ঠিক টাইমে গাড়িটা চালালে হয়। নতুন গাড়ি দেখে বসেও আরাম পাচ্ছি, এখন যদি না চালাও গরম লেগে যাচ্ছে।
আরে স্যার টেনশন করেন না, এসে গেছে হারু, এসে গেছে। হ্যাঁ হারু ওঠ ওঠ দ্রুত ওঠ। হারু এসে গেছে, এবার বাড়াতে পারেন। এতক্ষণ সময় লাগে কেন হারু তোর?
আমার একটু মাইনাস লেগে গিয়েছিল, এই জন্য একটু দেরি হলো।
আর নতুন শার্টটা ওটা খুলতে পারতেছে না। তোমার শার্টটা তো জোস, কিন্তু তোমার প্যান্টের যে অবস্থা যা বলার মতো না। যাই হোক প্যান্টের দিকে আমরা মনোযোগ না দিই, বনটের উপরে বসে পড়ি।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেক সেভেন্টি টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ, আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এটা সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আজকে আমাদের নিজেদের শহর খুলনা, আর আজকে আমরা যাব খুলনায়। আজ ঢাকা থেকে খুলনা যাব, হানিফ কিংকে নিয়ে যাচ্ছি। নতুন আরও একটি নতুন বাস হানিফ কিংয়ের, যে বাসটাকে নিয়ে আজকে আমরা ঢাকা থেকে খুলনা যাব।
আর আজকে আমরা এইচডি খোকন ভাইয়ের রিকোয়েস্টে ঢাকা থেকে খুলনা যাব। তা হানিফকে নিয়ে যাচ্ছি, উনি আমাদেরকে সোহাগের কথা বলছে। ভাই সোহাগকে নিয়ে অনেক খেলছি, কিন্তু নতুন হানিফ, আর রাত্রে ভাই চালাবো একটু উড়াদোড়া না হলে হয় ভাই, কিং ছাড়া এইসব উড়াদোড়া ভাই একটু কমই হয়। যাই হোক, আজকে রাত্রে প্রচুর উড়াদোড়া হবে, কথা বলবো না, let's go. আমি এখন কিছুক্ষণ চালাচ্ছি হয়তো, এরপরে আমাদের ওয়ান আলী সাধারণ যে কিনা আসল যুদ্ধটা করবে। যাই হোক, এইচডি খোকন ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার রিকোয়েস্টে আজকে আমরা গাবতলী বাস টার্মিনাল বালুর মাঠ থেকে আমরা আমাদের যাত্রা শুরু করতেছি।
ওস্তাদ বাড়ান।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ বালুর মাঠ থেকে এখন আস্তে ধীরে ধীরে বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে কিন্তু বের হয়ে যাচ্ছি। এইচডি খোকন ভাই পুরো ভিডিওটা দেখবেন। এখন কয়টা বাজে ম্যাপ অন কর।
ওকে ওকে করছি। এখন পাঁচটা ছেচল্লিশ ওস্তাদ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে যাই।
হ্যাঁ ওস্তাদ যান যান যান, ক্লিয়ার, হালকা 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 ক্লিয়ার, বরাবর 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 যান, বরাবর যান। এই যাই যাই, ঠিক আছে ঠিক আছে ওস্তাদ, হালকা হালকা যান, হালকা হালকা যান, হালকা বেরোন, হালকা হালকা হালকা, স্লো স্লো, ফুল কাটবেন, ফুল কাটবেন, ফুল কাটবেন, ফুল কাটবেন, ডান বাম খেয়াল রাখেন। হ্যাঁ ওস্তাদ ফুল কাটেন, ফুল কাটেন, ফুল কাটেন ওস্তাদ, ফুল কাটেন, হালকা হালকা হালকার মধ্যে, হালকা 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 ক্লিয়ার, বরাবর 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 ক্লিয়ার, আস্তে যান, ক্লিয়ার, ডাইনি ইন্ডিকেটর রাখেন, ডাইনি ইন্ডিকেটর, আস্তে। তো বন্ধুরা আজকে এইচডি খোকন ভাই রিকোয়েস্টে আমরা যাত্রা করছি ঢাকার গাবতলী থেকে খুলনা, আমাদের নিজেদের বাড়ি। আস্তে আস্তে হালকা হালকা কাটে যান, কেটে যান, বরাবর বরাবর, ক্লিয়ার আছে, বরাবর বরাবর টান দেন
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা গাবতলী বাস টার্মিনালকে বাই বাই টাটা দিয়ে কিন্তু সামনের দিকে যাত্রা শুরু করছি। আর আজকে ঢাকা থেকে খুলনা যাচ্ছি, আজকে যেতে যেতে রাত হয়ে যাবে। বন্ধুরা আমরা এখন বাইপাস দিয়ে যাচ্ছি, কামরাঙ্গীরচরের যে বাইপাসটা আছে সেই বাইপাস ধরে আমরা তাড়াতাড়ি যাচ্ছি যেন আমরা পদ্মা ব্রিজটা কাছে পাই, যে কারণে। আর আজকে আমরা পদ্মা ব্রিজ হয়ে যাচ্ছি, কোনো ফেরি পারাপার হচ্ছে না, কারণ রাত্রে আমাদের ওয়ান আলী সাধারণ পুরো উড়াদুরা দেবে। আর বাসটাকে একটু দেখে নাও, সুন্দর একটা বাস বন্ধুরা।
ওস্তাদ, হালকা হালকা ক্লিয়ার, সামনে গাড়ি কম আছে, চাপ দিয়ে বেরোয় যান, হালকার পথে যান, ডাইনি ইন্ডিকেটর দিয়ে রাখেন।
আরে আমি ডাইনি ইন্ডিকেটর দিয়ে রাখছি।
ও আজকে রাত্রে যে উড়াদুরা হবে নতুন বাসটাকে নিয়ে দেখি, আর ইঞ্জিনের হর্স পাওয়ার কেমন কেমন উড়াদুরা দেওয়া যায়।
আস্তে,
ওস্তাদ স্লো ব্রেকে পা রাখেন, হালকা ফুল কাটবেন, বরাবর রাখেন, বরাবর রাখেন। এইচডি খোকন ভাই আপনার রিকোয়েস্টে কিন্তু ঢাকা থেকে খুলনার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। অলরেডি তিনশো একত্রিশ কিলোমিটার দূরে আছে আমরা, তেরো ঘন্টার মতো সময় লাগবে। যারা যারা আমাদের channel game B two one zero Boss Gamer channel game BD official blog এই তিনটে চ্যানেল নতুন দেখছো, এই তিনটে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি পেয়ে দিও, আর বেশি বেশি লাইক করে কিন্তু ফাটাফাট করে দিও। আচ্ছা ওস্তাদ একটু কাজ করতে হবে, একটু ইয়ে বাড়িয়ে দেন।
কি কাজ? আচ্ছা ঠিক আছে, আমি আর চালাচ্ছি না, তুই চালা।
ও আমার হাতে এখনই সিলিন্ডার করছেন?
হ্যাঁ তুই চালা, আমি বসি।
ওকে ওকে ওকে। তো বন্ধুরা আমি এখন ট্রাফিক বাড়া দেবো এবং তো বন্ধুরা বসে পড়েছে ওয়ান অনলি শয়তান প্রো, এখন আবারও উড়াদুরা টান শুরু হয়ে যাবে। আমরা ট্রাফিকও বাড়িয়ে দিয়েছি, ট্রাফিক অনেক কম ছিল, এখন ট্রাফিক অনেক বেশি দেখতে পারবে রাস্তাঘাটে, কারণ ট্রাফিক না দিলে চালায় তেমন মজা নাই। তা বন্ধুরা সামনে হচ্ছে যমুনা ব্রিজ, সরি কি বলছি, সামনে বুড়িগঙ্গা ব্রিজ, বুড়িগঙ্গা ব্রিজের উপর দিয়ে আমরা এখন যাবো। আবার আমাদেরকে সামনে যে ডাইনে যেতে হবে। আমাদের গাড়িটাকে দেখে নাও, আমাদের গাড়িটা হানিফ কিং। বন্ধুরা দেখতে পাচ্ছ এই হানিফ কিংকে নিয়ে আজকে আমরা আমাদের যাত্রা করতেছি। আর রাত্রে প্রচুর উড়াধুরা দেখার জন্য তোমরা রেডি হয়ে থাকো, আমরা অলরেডি কিন্তু চলে আসছি বুড়িগঙ্গা ব্রিজের একদম কাছে বন্ধুরা। কি রে ব্যাপার, এখানে কি হয়েছে রে ভাই সাহেব?
আস্তে আস্তে আস্তে, ছাড়ছে ছাড়ছে, যা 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 যা, খেয়াল কর খেয়াল কর খেয়াল কর, হালকা হালকা যা, হালকা হালকা যা, হালকা হালকা যা, হালকা হালকা যা, স্লো যা, আস্তে আস্তে আস্তে, চাপ দিয়ে বেরো যা, বরাবর বরাবর।
ওরে ওস্তাদ, এটাতে হলুদ লাইট।
আরে হলুদ লাইট হয়েছে তা কি হয়েছে, বরাবর রাখ বরাবর রাখ।
ওকে ওস্তাদ, নতুন গাড়ি তো ভয় লাগছে।
বাবা তুমি কি নতুন?
না না আমি নতুন না, তারপরে ওস্তাদ বোঝেন না।
আস্তে ক্লিয়ার, বরাবর বরাবর যা বরাবর যা, স্লো, বাম্মার বাম্মার, হালকা ধীরে বেরো যা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বুড়িগঙ্গা ব্রিজের একদম কাছে চলে আসছি আমরা। এখন আমরা বুড়িগঙ্গা ব্রিজের ওখানে উঠবো। আর ট্রাফিক বাড়ায় দেওয়ার পরে ভাই দেখতে পাচ্ছ গাড়ি অনেক বেড়ে গেছে। আস্তে নে, হালকা হালকা বরাবর যা বরাবর যা, ক্লিয়ার, স্লো, হালকা বা ইন্ডিকেটার রাখ, বা ইন্ডিকেটার রাখ, ক্লিয়ার আছে, বাই চলে গেছে, ডান ইন্ডিকেটার মেরে যা, হালকার পথে সামনে ভলভো আছে, খেয়াল করে যা,
হ্যাঁ হ্যাঁ বেটা রে,
আস্তে নে, স্লো স্লো স্লো, ক্লিয়ার, ভলভোর গাড়ি হালকা হালকা ধীরে রাখ, হালকা ধীরে, বরাবর যা বরাবর যা বরাবর যা বরাবর যা, ক্লিয়ার আছে, স্লো, ব্রেকে বা,
আরে ভলভো দেখে আমাকে সাইডই দিচ্ছে না।
আরে দেবে জায়গা মতন হলে ঠিকই দেবে, আস্তে স্লো। তো বন্ধুরা রাতের উড়াদুরা কিন্তু শুরু হয়ে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে কিন্তু একটা ভলভোর গাড়ি আছে। ভাই চাপাস না ভলভো ভাই, যা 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 যা, ক্লিয়ার, স্লো যা স্লো যা,
যাই হোক, আমরা হানিফ ভলভোকে ওভারটেক দিয়ে গেলাম বন্ধুরা।
আস্তে রাখ, হালকার মধ্যে। সুন্দর একটা বিকেল কিন্তু উপভোগ করতে করতে আমরা যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা আমাদের পার্কিং লাইটটা জ্বালিয়ে দিলাম। টান কিন্তু চলছে, চলবে ভাই, একটু পরেই ভাই রাত হয়ে যাবে, মানে সন্ধ্যা হয়ে যাবে। আস্তে নে, ক্লিয়ার, বরাবর যা বরাবর যা বরাবর যা, ক্লিয়ার, হালকা ধীরে,
আজকে রাত্রে উড়াদুরা দিবা, উড়াদুরা দেখবা কি বলছি, এটা ভুলভাল বলছি কেন? যাই হোক, আজকে আমাদের নিজেদের এলাকায় যাচ্ছি, নিজেদের বাড়িতে যাচ্ছি, নতুন হানিফকে নিয়ে। পুরানো জিনিসকে বর্জন করেছি, এখন নতুনকে নিয়ে যাচ্ছি। ওরে বাবা, এখানে আবার টোল।
অটো কাটবে অটো কাটবে, টেনশন করার কিছু নাই, বরাবর যা বরাবর যা, ক্লিয়ার, স্লো, হালকা ধীরে, হালকার মধ্যে বেরো যা, আস্তে যা, বরাবর,
আরে বাবা, প্রাইভেটের কি টান
আস্তে, বরাবর রাখ বরাবর রাখ, ক্লিয়ার,
শুরু হয়ে গেছে বন্ধুরা আমাদের উড়াদুরা টান। আজকে G M T map V three paid version খেলছি বন্ধুরা, দেখতে পাচ্ছ।
আস্তে, স্লো স্লো, ক্লিয়ার যা ক্লিয়ার যা, স্লো, বরাবর রাখিস, হালকা টানাবে, ক্লিয়ার, সামনে আনবে অল্প,
হানিফ না নাবিল?
না বিল না বিল না বিল, সরি ভুল হয়ে গেছে, হালকা হালকা ক্লিয়ার ক্লিয়ার, যাবে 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 যাবে, স্লো কর স্লো কর স্লো কর স্লো কর, হালকা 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 ক্লিয়ার, বরাবর যা বরাবর যা,
ওস্তাদ, আমাদের শয়তান বড় ভাই দেখি নতুন গাড়ি নিয়ে সেই লেভেলে চালাচ্ছে।
আরে বাবা, আমি তো সবসময় সেই লেভেলে চালাই, আমি কি কখনো খারাপ চালাই তুই দেখেছিস? হ্যাঁ
ও নো নো নো, আমাদের শয়তান বড় ভাই কখনো খারাপ চলে না।
আস্তে নে আস্তে নে, স্লো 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 স্লো, হালকা, বরাবর যা। তো বন্ধুরা এইচডি খোকন ভাইয়ের রিকোয়েস্ট আজকে আমরা যাচ্ছি বন্ধুরা ঢাকা থেকে খুলনা, নিজেদের বাড়িতে যাচ্ছি। খুব নিজেদেরকে খুব বড় বড় মনে হচ্ছে, অনেক শক্তিশালী মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্যই তোকে উড়াদুরা দিচ্ছি, সবাই কত সম্মান করতে দেখেছেন ওস্তাদ।
হ্যাঁ স্লো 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 স্লো, হালকা, পায়ে গাছ পায়ে গাড়ি আছে, আস্তে যা আস্তে যা আস্তে যা, হালকা হালকা, কাটা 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 কাটা, তাড়াতাড়ি তাড়াতাড়ি, সৌদি বরাবর থাক সৌদি বরাবর থাক, হালকা হালকা রাখ হালকা রাখ, বরাবর যা বরাবর যা,
আমরা কি পদ্মা সেতুর এখানে চলে আসছি ওস্তাদ?
হ্যাঁ বরাবর বরাবর টানতে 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 ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর যা বরাবর যা। তো বন্ধুরা দেখতে দেখতে আমরা কিন্তু পদ্মা সেতুর একদম কাছে চলে আসছি। এখন আমরা পদ্মা সেতুর টোল ঘরে টোল ঘরের এখানে চলে আসছি। আমাদের স্বপ্নের পদ্মা সেতু এখন বাস্তব হয়ে গেছে। টোল ঘরে চলে আসছি। ভাই সাহেব এখানে কি আলো রে ভাই, আস্তে নে আস্তে নে আস্তে নে, টাকা দে,
হ্যাঁ সারো সারো সারো, দ্রুত সারো। উফ, টাকা পয়সা দেওয়া হয়ে গেল, এখন শুধু টান আর টান হবে।
আস্তে উঠিস কিন্তু এই জায়গাটা ডেঞ্জারাস।
আরে আমার কাছে এখন কোনো কিছু ডেঞ্জারাস
আস্তে বরাবর রাখ।
ওস্তাদ, আমরা শুধু পার্কিং লাইট জ্বালাই যাবো।
হ্যাঁ হ্যাঁ যাস আস্তে। বন্ধুরা আমরা কিন্তু পদ্মা ব্রিজে চলে আসছি। অনেকদিন পরে রাতের পদ্মা ব্রিজে আমরা দেখতে পাচ্ছি। আস্তে clear clear, slow slow slow, হালকা ধীরে, বরাবর রাখিস বরাবর রাখিস, স্লো। তো বন্ধুরা রাতের পদ্মা ব্রিজ দেখো, মানে কেবল ছয়টা ছেচল্লিশ বাজে সন্ধ্যার পদ্মা ব্রিজ, লাইটিং ফাইটিং জ্বলে গেছে। আর আমাদের গাড়ি হচ্ছে হানিফ কিং। এই হানিফ কিংকে নিয়ে কিন্তু আমাদের নতুন গাড়ি নিয়ে কিন্তু আমরা আমাদের যাত্রাটা করছি। আর এসডি খোকন ভাই রিকোয়েস্টে আমাদের এসডি খোকন ভাই কিন্তু আমাদেরকে বলছিল যে সোহাগের কথা, ভাই সোহাগ মগ এখন বাদ, আপাতত আমরা কিং হানিফকে নিয়ে যাচ্ছি। নেক্সট টাইম যখন আবার খেলবো তখন সোহাগ নিয়ে খেলবো।
হ্যাঁ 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 বেটা, হ্যাঁ
সামনে গাড়ি আছে কিন্তু বলবো,
এটা কি রে হানিফের বলবো?
হ্যাঁ এটা হানিফের বলবো, না না বলবো না।
হ্যাঁ হ্যাঁ বেটা, হ্যাঁ হ্যাঁ
আস্তে আস্তে স্লো যা স্লো যা, ক্লিয়ার,
হানিফ ভার্সেস হানিফ। বন্ধুরা দেখতে পাচ্ছ, দেখেছো আপার টিপার দিয়েছি, এমনি ছেড়ে দিয়েছে। এ ভাই ডি, কখনের গাড়ি রে ভাই?
আস্তে আস্তে যা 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 যা। হানিফ যখন হানিফকে ওভারটেক দেয়, বরাবর রাখিস বরাবর রাখিস বরাবর রাখিস, স্লো। দুইশো চুয়াল্লিশ কিলোমিটার দূরে আছি, নয় ঘন্টা পঞ্চান্ন মিনিটের মতো সময় লাগবে। আজকে আমরা আছি ঢাকা থেকে খুলনা। যারা যারা আমাদের channel game B D two point zero, Boss GmR channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনে ঘুষি মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। এইচডি খোকন ভাই আপনার বাসা কোথায়? যদি খুলনায় হয়ে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, কারণ আমাদের নিজেদের বাসাও খুলনায়, আর খুলনার লোক হলে আরও ভালো লাগে। আসতে বরাবর যা বরাবর যা, ক্লিয়ার। অনেকদিন পরে আমরা খুলনায় যাচ্ছি তাই না শয়তান প্রো?
হ্যাঁ ওস্তাদ, অনেকদিন পরে।
আস্তে স্লো স্লো,
আরে ভাই উড়া দুরা দেবো, উড়া দুরা দেওয়ার মতো পাল লোকজন পাচ্ছি না।
আস্তে আস্তে যা, ক্লিয়ার ক্লিয়ার, আস্তে স্লো।
কেরাম চাপটা দেওয়ার কোনো মানে হয়? বন্ধুরা দেখতে পাচ্ছ কিরাম চাপটা দিয়ে গেল আমাকে। যাই হোক, রাতের উড়াদুরাটা এখনো কিন্তু ঠিক মতন জমাতে পারেনি। রাতের উড়াদুরাটা হবে আর একটু রাত হলেই বেশি, কারণ অলরেডি আমাদের লাইট ফাইট এখনো জ্বালানোর দরকারই হয়নি, কারণ রোডে যে লাইট আছে তাতে যে সবই চকচকা ফকফকা করছে।
হুম হুম ঠিক কথা বলছিস। পরে লাইট জ্বালাবি, যখন আমরা অন্ধকার জায়গায় যাব তখন লাইট জ্বালাবি।
ওকে ওস্তাদ।
আস্তে বরাবর যা বরাবর ক্লিয়ার, হালকার মধ্যে। এইচডি খোকন ভাই পুরো ভিডিওটা দেখেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার রিকোয়েস্টে যাচ্ছি, সবার রিকোয়েস্ট রাখার চেষ্টা করি, তারপরও সবার মন পাই না, কারণ সবার রিকোয়েস্টটা রাখা সম্ভব হয় না। তারপরেও চেষ্টা করে যাচ্ছি যথাসাধ্য ভাই, দোয়া করবে যেন সবার রিকোয়েস্ট রাখতে পারি। বন্ধুরা আমরা দেখতে দেখতে জাজিরা পয়েন্টের দিকে চলে আসছি। বন্ধুরা আজকে কিং হানিফকে নিয়ে যাচ্ছি, নতুন কিং হানিফ, নিজেদের বাড়ি যাচ্ছি, একটু নতুন কিছু না নিয়ে গেলে হয় ভাই। আস্তে বরাবর বরাবর ক্লিয়ার, স্লো স্লো যা স্লো স্লো যা, আস্তে হালকা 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 বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা, ক্লিয়ার, স্লো ব্রেকে পা, হালকা রাখ, এ লাইন বরাবর থাক, এ লাইন বরাবর,
ও হেসালামের গাড়ি, আলাই শালা সাতক্ষীরার গাড়ি।
আস্তে আস্তে ক্লিয়ার।
আস্তে বরাবর রাখিস।
কোনো দিক দিয়ে ওভারটেক দেওয়ার মতো নাই ওস্তাদ,
আরে ওভারটেক যখন দেওয়ার দরকার তখন ঠিকই দিবি। এখান থেকে আস্তে আস্তে নামিস, আস্তে আস্তে নামিস, ওয়ান অনলি আস্তে আস্তে নাম, আস্তে আস্তে নাম। এই জায়গাটা কিন্তু অ্যাক্সিডেন্ট করিস খুব।
এই জন্য তো আমি এখান থেকে আস্তে আস্তে নামবো। বন্ধুরা দেখতে পাচ্ছ আবারও কিন্তু অন্ধকার হয়ে গেছে। আমরা যেই পদ্মা ব্রিজ থেকে নেমে পড়েছি সেই অন্ধকার হয়ে গেছে। আমরা আমাদের পার্কিং লাইটে চালা
আস্তে স্লো রাখ, হালকা বরাবর যা,
কে লাইন দেয় আমার এদিকে টান দিয়েছে ওস্তাদ।
আস্তে আস্তে যা, আস্তে আস্তে ক্লিয়ার, বরাবর যা, বরাবর যা, হালকার মধ্যে স্লো, ব্রেকে পা, হালকা ট্রাক আছে, ঘুরে যা, ঘুরে যা, ক্লিয়ার, বরাবর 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 যা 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 যা, আস্তে আস্তে যা, আস্তে যা। কে লাইন কিন্তু টান দিচ্ছে, কে লাইন টান দিচ্ছে, বরাবর রাখিস, বরাবর রাখিস, ট্রাক আছে কিন্তু ভাই, খেয়াল করে যা।
ওকে ওস্তাদ, ওকে ওস্তাদ। হ্যাঁ কে লাইন, হ্যাঁ হ্যাঁ বেটা, হ্যাঁ হ্যাঁ বেটা,
আস্তে স্লো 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 স্লো, হালকা হালকা হালকা। বন্ধুরা সন্ধ্যা যখন, সেজন্য আমরা ভেতরের লাইটটা জ্বালাই দিচ্ছি। আস্তে স্লো রাখিস, হালকা বরাবর রাখ, বা ইন্ডিকেটার রাখিস, বা ইন্ডিকেটার রাখিস, বা ইন্ডিকেটার রাখিস, আস্তে আস্তে যা। গোল চত্বর আছে, slow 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 করে আবার ডান ইন্ডিকেটার রাখিস, ডান ইন্ডিকেটার রাখিস, হালকা গোর, হালকা গোর, হালকা গোর, ক্লিয়ার, হালকা হালকা স্লো, আবার বা ইন্ডিকেটার মার, বা ইন্ডিকেটার মার, স্লো যা, বরাবর বরাবর বরাবর। এবার একটা এক ডেলা টানাবে, এক ডেলা টানাবে,
ওকে ওস্তাদ, ওকে ওকে,
হেডলাইট জ্বালাই দে। তো বন্ধুরা এখন আমরা হেডলাইট জ্বালাই দিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমরা কে লাইনকে ওভারটেক দিব। ভাই চমৎকার সুন্দর একটা গাড়ি, আমরা ভিতরের লাইটটা জ্বালায় রাখছি। সন্ধ্যা হয়ে গেলে ভাই গাড়ির লাইট ভিতরে একটু জ্বালায় রাখতে হয়, তারপরে পরে আমরা বন্ধ করে দেবো। কেবলমাত্র সন্ধ্যা হলো, আর আমরা আজকে ঢাকা থেকে খুলনা যাচ্ছি, নিজেদের এলাকায় যাচ্ছি। আস্তে বরাবর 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 স্লো।
হ্যাঁ বেটা, হ্যাঁ।
ভাঙার মোড় চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ ভাঙার মোড়, হালকা হালকা বরাবর যা, বরাবর clear, slow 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 slow, হালকা দিলে চাপ দিয়ে বেড়ে যা, আস্তে হালকা রাখিস, হালকা রাখিস, হালকা রাখিস। বন্ধুরা ভাঙার মোড় ডিসকভার হয়ে গেছে। কে কে ভাঙার মোড়ের এখানে থাকো অবশ্যই কমেন্টস করে জানাবা কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ।
ও কি সুন্দর রাস্তা, রোড লাইট আছে, আর তাতে আর হেডলাইটটা জ্বালানোর কোনো প্রয়োজনই মনে হয় না।
আস্তে হালকা রাখিস, হালকা রাখিস, সামনে কিন্তু প্রচুর গাড়ির চাপ আছে। আস্তে বরাবর যা, বরাবর যা, হালকা টানাবে,
সামনে কি হানিফ না ন্যাশনাল?
মনে হচ্ছে ন্যাশনাল। আস্তে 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 খেয়াল কর। তা বন্ধুরা আমরা মাওয়া হাইওয়ে এক্সপ্রেস ইউজ করছি বন্ধুরা, দেখতে পাচ্ছ অনেক সুন্দর চমৎকার জায়গা। আস্তে স্লো, হালকা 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 হালকা, ডানে ইন্ডিকেটার রাখ, ডানে ইন্ডিকেটার রাখ, বরাবর যা, বরাবর যা, স্লো,
ও এটা তো ন্যাশনাল না, এটা হানিফ।
আস্তে, গাড়ি আছে কিন্তু ডাইনে, হালকা রাখ, আস্তে হালকা রাখ, বরাবর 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 যা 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 যা, স্লো গাড়ি, হালকা slow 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 slow, clear clear, যাবে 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 যাবে, যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা, হালকা গাড়ি আছে, গাড়ি আছে, বরাবর যা, হালকা রাখিস, হালকা রাখিস, খানিক বরাবর থাক, খানিক বরাবর থাক, খানিক বরাবর থাক, খানিক বরাবর থাক, হালকা হালকা হালকা, গাড়ি আছে, ক্লিয়ার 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 ক্লিয়ার, যাবে যাবে, গাড়ি আছে, গ্রিন লাইনের গাড়ি আসছে, স্লো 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 স্লো। ও ভাই সাব এখনই তো যাচ্ছিলি।
আরে ওস্তাদ, শালা যে কখন এই মধ্যে চলে আসবে আমি বুঝতেই পারিনি।
এবার একদম ফাঁকা আছে, টান দে টান দে টান দে টান দে, ডানে গাড়ি অনেক দূরে,
না ওস্তাদ যাওয়া দেওয়া যাবে না।
হালকা। তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি দেখতে পাচ্ছ হানিফের গাড়ি। আর আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে খুলনা। রাত্রে আমরা উড়াদুরা দেওয়ার চেষ্টা করছি, কিন্তু চেষ্টা সফল হচ্ছে না। আস্তে স্লো গাড়ি আছে, হালকা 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 চাপ দিয়ে যা।
আরে বাবা, এই হানিফটার সমস্যাটা কি ওস্তাদ?
হানিফটা যে কি সমস্যা আমি নিজেও জানি না। বরাবর রাখ, বরাবর রাখ, বরাবর গাড়ি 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 স্লো, গ্রিন লাইন হালকা।
আরে ওস্তাদ এ কি শুরু করেছে হানিফটা?
আমি তো বুঝতে পারতেছি না সমস্যাটা কি। বাম মার, বাম মার, বাম মার।
হ্যাঁ হ্যাঁ বেটা, হ্যাঁ হানিফ, হ্যাঁ বেটা।
আরে ভাই রে ভাই, শেষ পর্যন্ত আমাদের বাম মেরে যাওয়ার লাগলো। বন্ধুরা দেখতে পাচ্ছ কিছু করার নাই, বাম ডান মেরে আমাদেরকে বেরোতে হবে। তো বন্ধুরা রাতের যাত্রাটা কেমন হচ্ছে এটা অবশ্যই কমেন্টস করে জানাতে হবে। আর আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে খুলনা, নিজেদের এলাকায় যাচ্ছি। যারা যারা আমাদের channel game two point zero, Boss GmR channel game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকা বেল বাটনটি ঘুষিয়ে মেরে দিবা, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিবা। আমরা কিন্তু রাত্রে উড়াদুরা দিচ্ছি। আর এই গাড়ির হর্স পাওয়ার হচ্ছে চারশো দশ হর্স পাওয়ারের ইঞ্জিন। আর আজকে আমরা GMT map V three paid version খেলছি। আজকে হালকা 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 বরাবর যা, বরাবর যা, বরাবর যা, গাড়ি ও গাড়ি আছে স্লো, হালকা হালকা রাখ, স্লো যাক, স্লো স্লো, হালকার উপর দিয়ে, হালকার উপর দিয়ে গোল চত্বর।
না না ওস্তাদ গোল চত্বর না।
আস্তে স্ক্যানিয়ার গাড়ি আছে, হালকা হালকা ধীরে, কোন দিক যাবি?
আরে সামনে হানিফের ভলভো আছে শাহজাদপুর।
আস্তে আস্তে বেড়ে যা, বেড়ে যা, বেড়ে যা, ক্লিয়ার, স্লো, ভলভো বরাবর থাক, ভলভো বরাবর ঢুকে যা, ভলভো বরাবর ঢুকে যা, হালকা হালকা স্লো স্লো ক্লিয়ার, যাবে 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 যাবে, বরাবর যা, বরাবর যা, হানিফ ওভারটেক দে।
যাই হোক, মুকসুদপুর ডিসকভার হয়ে গেছে। কে কে মুকসুদপুরে আসো কমেন্টস করে জানাও। এখন মুকসুদপুরের উপর দিয়ে যাচ্ছি, এখানে কোনো যাত্রী থামাথামি নাই।
তো বন্ধুরা মুকসুদপুরের উপর দিয়ে আমরা চলে যাচ্ছি। আজকে আমরা ঢাকা থেকে খুলনা যাচ্ছি। রাত্রির উড়াধুরা যারা দেখতে চাও তারা অবশ্যই ভিডিওটা দেখতে পাচ্ছে। বরাবর রাখিস, বরাবর বরাবর, স্লো স্লো স্লো, গাড়ি আছে, স্লো যা,
এইবার শয়তানপুরে খুব উড়াধুরা শুরু করেছে মুকসুদপুরে। যতই নিজেদের এলাকায় যাচ্ছি ততই কিন্তু আমরা বাঘ হয়ে যাচ্ছি।
আস্তে আস্তে, slow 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 slow, clear clear, হালকা আস্তে, গাড়ি আছে, গাড়ি আছে, স্লো যা, স্লো যা, হালকা ধীরে, বরাবর বরাবর যা, বরাবর যা, হালকা ধীরে বেরো যা, আস্তে স্লো, হালকা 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 রাখিস, হালকা রাখিস, বরাবর রাখিস, খেয়াল কর।
আরে শ্যামলী বৌদি টান দে না ভাই, টান দে।
আরে ভাই শ্যামলী বৌদি টান দেবে না, আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা, ক্লিয়ার, গাড়ি আছে, স্লো রাখ, আস্তে, বরাবর বরাবর বরাবর।
আরে বাবারে, কোনো দিক দিয়ে সাথ দিচ্ছে না ওস্তাদ শ্যামলী বৌদি।
আরে শ্যামলী বৌদিরে ছেড়ে দে, একটু দূরে যাক। তো বন্ধুরা সামনে আমাদের শ্যামলী বৌদি, আমরা একশো আঠাশ কিলোমিটার দূরে আছি, দেখতে পাচ্ছ। আস্তে আস্তে ধীরে ধীরে আমরা আমাদের যাত্রা করতেছি। এবার ফাঁকা পেয়ে গেলাম। আস্তে আস্তে, গাড়ি আছে, গাড়ি আছে, গাড়ি আছে, গাড়ি আছে, slow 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 যা।
আরে শ্যামলী তোর সমস্যাটা কি রে ভাই?
আরে আমাদের বাম মেরে দিতে হবে রে ভাই, হালকা। বন্ধুরা কোনোভাবেই আমরা ওভারটেক দিতে পারতেছি না। আস্তে গাড়ি আছে, চাপ দিয়ে যা
এ রাত্রিবেলা বলে আমি কোনো উড়া রিস্ক নিচ্ছি না, দিনের বেলা হলে প্রচুর রিস্ক নিয়ে ফেলতাম।
আস্তে। আর ডান দিক দিয়ে দেখেছিস একটার পর একটা গাড়ি আসতেছে।
ঠিক বলেছেন ওস্তাদ, থামাথামিরও কোনো পথ নাই। গ্রিন সিগন্যাল পড়ে গেছে মনে হচ্ছে। কিসের গ্রিন? ও রাস্তার গ্রিন সিগন্যাল। রেড হওয়ার আগে আমাদের এখান থেকে বের হয়ে যেতে হবে। হ্যাঁ বের হয়ে যেতে পেরেছি, বের হয়ে যেতে পেরেছি, আর টেনশন নাই, টেনশন নাই। এখন শুধু রাতরা টানাবে।
আস্তে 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 খেয়াল করে চালা। ও ভাই সাহেব, গাড়ি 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 গাড়ি, বরাবর বরাবর। তো বন্ধুরা আরেকবার দেখে নাও আমাদের গাড়ি কিং হানিফ, নতুন হানিফকে নিয়ে আমরা আমাদের যাত্রা করতেছি। বন্ধুরা দেখতে পাচ্ছ, লাইট, ভিতরের লাইটটা বন্ধ করে দিলাম।
না না, ভিতরে লাইট বন্ধ করার দরকার নেই, ভালোই তো লাগতেছে ওস্তাদ।
আরে অনেকে তো চোখে লাগতেছে।
না না, কারোর চোখে লাগতেছে না।
যা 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 বরাবর যা, স্লো
শেষমেশ আমরা কিন্তু ওভারটেক দিয়েই ফেললাম বন্ধুরা, দেখতে পাচ্ছ।
আস্তে স্লো হালকা বরাবর যা বরাবর যা। আরে ভাই সাহেব গাড়ি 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 গাড়ি, যা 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 যা, চাপ দিয়ে বেরো যা, চাপ দিয়ে বেরো যা। তো বন্ধুরা রাত্রে ভাই উড়াধুরা দেওয়ার মজাই আলাদা, কিন্তু ভাই রাত্রে উড়াধুরা দিতে গেলে অনেক বিপদের সম্মুখীন হতে হয়। ওভারটেকটা ঠিকমতো দেওয়া যায় না, ওভারটেক দিতে গেলেই তখন ঝামেলায় পড়তে হয়। তখন ডান সাইডে গাড়ি প্রচুর আসছে, কারণ আমরা ট্রাফিক বাড়িয়ে দিয়েছি, যে কারণে ডান সাইডের গাড়ির পরিমাণ অনেক বেশি। আস্তে আস্তে স্লো স্লো স্লো, আরে বাবা রে গাড়ি গাড়ি গাড়ি, স্লো যা স্লো যা স্লো যা স্লো যা। সামনে সিটির গাড়ি আছে, চুয়াডাঙ্গা, যা যা যা, ক্লিয়ার, স্লো স্লো স্লো, হালকার মধ্যে। তো বন্ধুরা শেষমেশ আমাদেরকে বাম মেরে মেরেই যেতে হচ্ছে। আমরা মনে করছিলাম যে আমরা ডান মেরে মেরে যাবো, না ভাই ডান মেরে মেরে যাওয়াটা হচ্ছে না আমাদের। ক্লিয়ার, বরাবর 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 ক্লিয়ার। সিএনজি আছে,
আরে ওস্তাদ সিএনজি গেছে, সিএনজি গেছে।
আরে ভাই সিএনজি মিনজি দেওয়ার দরকার নেই তো, যা সিএনজি গেলি যাক, সিএনজির দিকে তাকানোর দরকার নেই, যা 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 যা, ক্লিয়ার, হালকা টানাবে, ট্রাক আছে, স্লো, বরাবর বরাবর। আজকে আমরা এসকি খোকন ভাই রিকোয়েস্টে যাচ্ছি, আর আজকে আমরা রাত্রে ওভারটেক দেওয়া ওভারটেকিং ওভারটেকিং ফরওয়ার্ডিং খেলছি বন্ধুরা। আর রাত্রে উড়াধুরা দিচ্ছি। আবার একটা গ্রিন সিগন্যাল দেখতে পাচ্ছি আমরা দূরে। যাই হোক গ্রিন সিগন্যাল যখন পড়েই গেছে ভাই তখন, ও ভাই সাব রেড সিগন্যাল পড়ে গেছে ভাই, রেড সিগন্যাল এখন মানার টাইম নাই,
লাইটের পরিমাণ খুবই কম, লাইটটা বেশি নিচে হয়ে গেছে ওস্তাদ।
আবার দিয়ে দিয়ে চালা। বন্ধুরা আমরা মাত্র তিরাশি কিলোমিটার দূরে আছি খুলনা শহর থেকে, দেখতে পাচ্ছ। হালকা স্লো, হালকা ধীরে, ক্লিয়ার, হালকা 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 গাড়ি আছে, বরাবর বরাবর যা, ন্যাশনাল বরাবর থাক, ন্যাশনাল বরাবর থাক, হালকা রাখিস।
হালকার উপর দিয়ে, হালকার উপর দিয়ে ন্যাশনাল ছেড়ে দিচ্ছে, বরাবর যা, বরাবর যা। ন্যাশনালকে আমরা ওভারটেক দিয়ে দিলাম। গোপালগঞ্জ ডিসকভার হয়ে গেছে। কি যেন কোন এক ভাই যেন আমাদেরকে গোপালগঞ্জ আসার কথা বলছিল। ভাই গোপালগঞ্জ শহরের উপর দিয়ে চলে যাচ্ছি খুলনা। কারা কারা গোপালগঞ্জ শহরে আসো অবশ্যই কমেন্টস করে জানাও।
ও গোপালগঞ্জ শহরে চলে আসছি, আর চুয়াত্তর কিলোমিটার, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না।
হ্যাঁ যা যা যা, গোপালগঞ্জ শহরকে বাই বাই টাটা দিয়ে চলে যাচ্ছি ভাই সাব। তিয়াত্তর কিলোমিটার দূরে আছি আজকে। এইচডি খোকন ভাইয়ের রিকোয়েস্টে আমরা যাচ্ছি ঢাকা থেকে খুলনা। ভাই আমরা বিকালের দিকে রওনা দিয়েছি, এখন আটটা উনচল্লিশ বাজে বন্ধুরা দেখতে যাচ্ছি। বড় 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 বেকার রাস্তা, স্লো স্লো, হালকা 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 ক্লিয়ার। আরে ভাই সাব
গুতো লাগেনি, গুতো লাগেনি, কিচ্ছু হয়নি ওস্তাদ।
আস্তে আস্তে ক্লিয়ার, হালকা, বরাবর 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 গাড়ি আছে, গাড়ি আছে, slow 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 clear, হালকা ক্লিয়ার, যাবে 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 টানাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু আমরা আমাদের নিজেদের বাড়ির দিকে চলে আসতেছি। পঁয়ষট্টি কিলোমিটার দূরে আছি মাত্র, আর বেশিক্ষণ লাগবে না আমাদের। ক্লিয়ার। আমাদের তিনটে channel, game two point zero, Boss GmR channel, game B D official blog, এই তিনটে চ্যানেলকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিবে, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিবা। অনেকক্ষণ পরে আমরা রাস্তা ফাঁকা পাইছি ভাই, রাস্তায় এমন এখন কোনো গাড়ি নাই। হাইওয়েতে যখন এরকমই ভালো লাগে ভাই, অনেকক্ষণ পর পর গাড়ি আসে। আস্তে হালকা রাখ, হালকা রাখ, বরাবর ওভারটেকিং চলতেছে কিন্তু, ওভারটেকিং চলতেছে, বরাবর যা, হালকা রাখিস, হালকা রাখিস, স্লো, ক্লিয়ার ক্লিয়ার, বরাবর যা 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 যা। আমরা একটা গাড়িকেও মানে ছাড় দিচ্ছি না, সব কটা গাড়িকে আমরা ওভারটেক দিয়ে দিচ্ছি বন্ধুরা দেখতে পাচ্ছ। এখন আমরা একটু বাউলি মাউলি খায় চালাচ্ছি বন্ধুরা দেখতে পাচ্ছ।
ওস্তাদ বাউলি খানাটা কেমন আছে ওস্তাদ?
ভালো আছে কিন্তু এবার অ্যাক্সিডেন্ট করিস না, স্লো ক্লিয়ার, প্লাস্টিক আছে, খেয়াল করে যা, হালকা রাখ, হালকা হালকা যা, বরাবর যা, বরাবর যা, স্লো স্লো স্লো, গাড়ি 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 গাড়ি, হালকা হালকা গাড়ি আছে, স্লো, বরাবর যা,
আমরা এখন ডাইনে চলে যাবো বন্ধুরা, ছত্রিশ কিলোমিটার দূরে আছে, মাত্র ছত্রিশ কিলোমিটার।
আস্তে আস্তে হালকা রাখ, স্লো স্লো। আমরা এখন ডাইনে ঘুরবো বন্ধুরা, স্লো। আমরা এখন ডাইনের রাস্তায় ঢুকে গেলাম, মানে খুলনার রাস্তার মাত্র পঁয়ত্রিশ কিলোমিটার বন্ধুরা এখান থেকে দেখতে পাচ্ছ খুলনা। আজকে আমরা রাত্রে যাত্রা করছি, বিকালে রওনা দিয়ে দিলাম, এখন আটটা উনষাট, মানে নয়টা বেজেই গেছে বন্ধুরা। যতটা সময় দেখায় ততটা সময় ইয়ে করে না, মানে ওখানে অনেক তেরো ঘন্টা ছিল ভাই, তেরো ঘন্টা লাগেনি ভাই। হালকা বরাবর যা, বরাবর যা। ফকিরহাট ডিসকভার হয়ে গেছে বন্ধুরা। কে কে ফকিরহাটের এখানে আসো, আশেপাশে আসো অবশ্যই কমেন্টস করে জানাও। আমরা ফকিরহাটের এখানে চলে আসছি বন্ধুরা। আস্তে গাড়ি আছে, স্লো, ভাই রাত্রে একটু চালাতে অসুবিধা হয়, কারণ রাত্রে ভাই উড়াদুরা দেওয়া যায় না, পাশে কি আছে না আছে সেটাও ঠিক মতন বোঝা যায় না। আমরা এখন সৌদির পিছনে আছি বন্ধুরা। আমাদের ওয়ান স্বতন্ত্র যে কিনা খুব দক্ষতার সাথে কিন্তু গাড়ি চালাতে। ও ভাই সাব,
এখনই তো যাচ্ছিলাম ওস্তাদ।
যাবা তো, তুমি যদি একবার খেয়াল না করো তাহলে তো যাবাই। আস্তে নে আস্তে নে, খেয়াল কর। আবারও আমরা রাস্তা ফাঁকা পেয়ে গেলাম বন্ধুরা। খুলনা শহর থেকে একদম কাছে চলে আসছি বন্ধুরা। ক্লিয়ার। সতেরো কিলোমিটার দূরে আছি বন্ধুরা, সতেরো কিলোমিটার। তারপর দিয়ে বরাবর স্লো ক্লিয়ার। ও ভাই সাব,
ভাই রে ভাই, এ কি রাস্তা ওস্তাদ এই জায়গাটায়।
এই জায়গাটা এলে কি ছিল তা তো নিজেও জানি না। যাই হোক বন্ধুরা, তেরো কিলোমিটার দূরে আছি। আজকে আমরা ঢাকা থেকে খুলনার উদ্দেশ্যে চলে আসছি। অলরেডি আমরা রূপসায় পৌঁছে গেছি। রূপসা ডিসকভার হয়ে গেছে। কে কে রূপসায় আছো কমেন্টস করে জানো। আমার বাসার একদমই কাছে রূপসা, আমি রূপসার একদমই কাছে থাকি। আস্তে হালকা স্লো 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 স্লো, হালকা হালকা বাড়া যা বাড়া যা, ক্লিয়ার। গ্রিন লাইটের ওভারটেক দিয়ে যা। রূপসার এখানে কোনো যাত্রী নামার নাই। এখন আমরা রয়্যালের মোড়ে যাত্রী নামাবো। সামনে আরেকটা হানিফের ভলভো দেখা যাচ্ছে বন্ধুরা। আমরা একটা স্পিড ব্রেকার মানছি না ঠিক মতন। আস্তে গাড়ি আছে কিন্তু, গাড়ি আছে, স্লো হালকা আস্তে, বরাবর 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 আস্তে। আপার লাইট জ্বালা দিয়ে যা। গাড়ি নাই গাড়ি নাই, বরাবর যা। সাউথ ভাইকে ওভারটেক দে, ক্লিয়ার। নাবিল ভাইকে ওভারটেক দে, গাড়ি আছে, স্লো স্লো যা, স্লো স্লো যা, ক্লিয়ার। খুলনা এখনো আট কিলোমিটার বন্ধুরা দেখতে পাচ্ছ। আর কিছুক্ষণের মধ্যে আমরা খুলনা শহর নিজেদের বাড়ি সেখানে ঢুকে যাব। ভাই নিজেদের বাড়িতে যাচ্ছি ভাই, খুব নিজেকে বড় বড় মনে হচ্ছে আস্তে। খুলনা বাম সাইডের ম্যাপে ডিসকভার হয়ে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছ। খুলনা শহরে চলে আসছি। কে কে খুলনায় থাকো কমেন্টস করে জানাবো। আমরা নিজেরাই খুলনায় থাকি, আমি শয়তানপুর, আমরা সবাই খুলনায় আছি বন্ধুরা। তোমরা যারা যারা খুলনায় আসো অবশ্যই কমেন্টস করে জানাও। খুলনার ভাইরা একটু হাত তুলো যে আমরা ভাই খুলনায় থাকি। আর আমাদের এইচডি খোকন ভাই যদি খুলনায় থেকে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমরা খুলনা শহরের একদম কাছে, আর তিন কিলোমিটার দূরে আছি আমরা, মাত্র তিন কিলোমিটার দূরে। হালকা ট্রাক আছে,
খুলনা শহরে ঢুকে ওস্তাদ প্রচুর চাপের মুখে পড়লাম। রাস্তা যতটা ফাঁকাভাবে চালাতে পেরেছি এখানে ফাঁকাভাবে, ওরে বাবারে, এখানে আবার গাড়ি ঢুকে, গাড়ি ঢুকছে রে, গাড়ি ঢুকছে।
আস্তে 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 আস্তে। গ্রিন সিগন্যাল পড়ছে, এ ভাই আস্তে আয়, গ্রিন সিগন্যাল পড়ে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছ। বরাবর যা বরাবর যা, স্লো স্লো স্লো, ডানে ইন্ডিকেটর দিয়ে রাখিস, যা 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 যা, কাট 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 কাট, ঠিক আছে গুড। বন্ধুরা বাম সাইডের ম্যাপে কিন্তু খুলনা ডিসকভার হয়ে গেছে, আমরা খুলনা শহরে চলে আসছি। এই দেখো খুলনা শহরে ঢোকার মুখেই ভাই জ্যাম জেলি, এইটাতে ঢুকবি
এইটাতে ঢুকার দরকার নেই।
আস্তে নে আস্তে নে, হালকা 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 দেখ ঢোকা যায় কিনা দেখ,
চেষ্টা করবো ওস্তাদ ঢোকার।
আস্তে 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 আস্তে। বন্ধুরা দেখতে পাচ্ছ ঢোকার মুখেই ভাই প্রচুর জ্যাম পড়ছে খুলনা থেকে, অনেক গাড়ি কিন্তু বের হয়ে যাচ্ছে। যা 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 যা। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমরা খুলনা শহরে চলে আসছি। খুলনা শহরে কে কে আছো অবশ্যই কমেন্টস করে জানাবা।
এ বন্ধুরা খুলনা শহরে আছি, তাড়াতাড়ি চলে এসো দেখা করতে।
আমরা এখন খুলনার সোনাডাঙ্গা বাস টার্মিনাল, এখানে আমরা আমাদের যাত্রা শেষ করব। ওই যে খুলনার সোনাডাঙ্গা বাস টার্মিনাল, এটা কাল্পনিক। যাই হোক, নতুন নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশনে চলে আসবো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বন্ধুরা, আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো। আমরা সুন্দরভাবে কিন্তু খুলনায় পৌঁছে গেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ।
এই আপারের লাইট বন্ধ কর, আস্তে আস্তে কাটা কাটা কাটা, হালকা হালকা যাবে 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 যাবে, স্লো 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 স্লো। তো বন্ধুরা খুলনা শহর অনেক আত্মীয় স্বজন দাঁড়িয়ে। ও ভাই, খুলনা শহরের এই বাস টার্মিনাল তো আজকে লোকই নাই।
তাই তো দেখতেছি ওস্তাদ, লোকজন তো একদমই নাই।
আরে ভাই লোকজন এখন নাই ভাই। তো বন্ধুরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।